হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনারা যদি পারেন বাড়িতে আজকেই লাগান এই গাছগুলি। এই গাছগুলি আপনার বাড়িতে একদম 100% উন্নতি করবে আর বাড়ির জন্য সবথেকে উপকারী গাছ হলো এই গাছগুলি। রাধে রাধে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিও আশা করি আপনাদেরকে খুবই উপকৃত করবে। যদি বাড়ির আর্থিক উন্নতি চান, দীর্ঘদিন বেঁচে থাকতে চান এবং পারিবারিক অশান্তি কলহ দূর করতে চান, তাহলে অতি অবশ্যই এই 5টি গাছের মধ্যে অন্তত 3টি গাছ আপনার বাড়িতে রাখা প্রয়োজন। যদি সম্ভব হয় পারলে এই 5টি গাছই বাড়িতে লাগান। যেদিন থেকে আপনি বাড়িতে এই গাছ লাগাবেন সেদিন থেকেই এর প্রভাব আপনি উপলব্ধি করবেন এবং বছর ঘুরতে না ঘুরতে আপনি দেখবেন নানাবিধ সমস্যার হাত থেকে মুক্তি পাচ্ছেন। বিশ্বাস না হয় আজই লাগান, অন্তত আগামী সপ্তাহের মধ্যে লাগানোর অবশ্যই চেষ্টা করুন। আপনারা দেখবেন যে এই 5টি গাছের মধ্যে যে কোনো 3টি গাছ বা 2টি গাছ লাগান, দেখবেন কিভাবে আপনারা উপকার পাচ্ছেন, সেইটি আপনি নিজেই হাতে নাতেই তার প্রমাণ পাবেন। রাধে রাধে। আপনার বাড়িতে যদি অতিরিক্ত জায়গা থাকে তাহলে চেষ্টা করুন সেই স্থানে এই গাছগুলি লাগাতে। আর যদি নাও থাকে তাহলে গৃহের ভিতরে এই গাছগুলি আপনারা লাগাতে পারেন। বাড়ির ছাদে, টবের মধ্যে এই গাছগুলি লাগাতে আপনারা অবশ্যই পারেন। রাধে রাধে। সবার প্রথম আমি যে গাছটির নাম বলবো সেটি হলো আপনাদের অতি পরিচিত গাছ, সেটি হলো হলুদ গাছ। প্রত্যেকটি বাড়িতে অতি অবশ্যই হলুদ গাছ থাকা প্রয়োজন। বিভিন্ন ধর্মশাস্ত্রে আমরা বিভিন্ন দেবদেবীর পূজায় অর্চনার ক্ষেত্রে যে দ্রব্যটি বিশেষভাবে ব্যবহার করি সেটি হলো হলুদ। সিদ্ধিদাতা গণেশজির পূজা হলুদ ছাড়া একেবারেই সম্পূর্ণ হয় না। ঠিক তেমনই দেবী লক্ষ্মী, মা দুর্গা পূজাতেও হলুদের ব্যবহার করা হয়। সেই কারণে হলুদ গাছকে বাস্তুশাস্ত্র মতে লক্ষ্মী গাছ বলে গণ্য করা হয়ে থাকে। তাই বাড়িতে একটি হলুদ গাছ অবশ্যই উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে লাগানোর চেষ্টা করবেন। তবে অবশ্যই যদি পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে জায়গা নাও থাকে, বাড়ির যে কোনো দিকে অন্য দিকেও আপনারা লাগাতে পারেন, সেক্ষেত্রে কোনোরূপ খারাপ প্রভাব পড়বে না।
কিন্তু বাড়িতে অবশ্যই একটি হলুদ গাছ থাকতেই হবে। হলুদের ভেষজ গুণ সম্পর্কে আপনারা সকলেই কম বেশি জানেন। মানবদেহের সবথেকে বড় রোগ ক্যান্সার প্রতিরোধের সক্ষম হলো এই হলুদ। কারণ হলুদে থাকে কারকিউমিন নামক একটি পদার্থ, যা আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এর পাশাপাশি শরীরে আরও অনেক সমস্যা, ত্বকের সমস্যা, চোখের সমস্যা, বিভিন্ন ধরনের পেটের সমস্যারও প্রতিরোধ করে এই হলুদ। আয়ুর্বেদে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি প্রতিদিন সকালবেলায় খালি পেটে 3-4 গ্রাম হলুদ চিবিয়ে খান, তাহলে সেই ব্যক্তির শরীরে কোনো কঠিন রোগ হবে না। কারণ হলুদে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আছে আয়রন, তারপরে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি এনার্জিক্যাল পদার্থ। তাই বাস্তুমতে অবশ্যই বাড়িতে হলুদ গাছ রাখা উচিত এবং হলুদ গাছে হলুদ হওয়ার পর প্রত্যেক দিন অবশ্যই সকালবেলায় খালি পেটে একটু করে আপনারা হলুদ খান, গুড় সহযোগে বা মধু সহযোগে। যাদের সুগার আছে তারা গুড় খাবেন না। দেখবেন বাড়িতে কোনো প্রকার অসুখ বিসুখ প্রবেশ করবে না, বাড়ির প্রত্যেক সদস্যই নীরোগ থাকবেন এবং সুখী থাকবেন। রাধে রাধে। দ্বিতীয় যে গাছটির নাম বলবো তার একটি জিনিসও আপনি ফেলতে পারবেন না। আর এই গাছটি আমাদের ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রে মহা ঔষধি গাছ হিসাবে উল্লেখ করা হয়েছে। আর এই গাছটির নাম হলো নিম গাছ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এই গাছকে 21 শতকের এক ধন্বন্তরী গাছ হিসাবে ঘোষণা করেছেন। এই গাছ যদি আপনার বাড়িতে থাকে, যাবতীয় অশুভ চিন্তা, হতাশা, দুশ্চিন্তা সমস্ত কিছুই দূর করে দেবে এই গাছ। বাড়িতে নিমের হাওয়া অত্যন্ত শুভ বলে বাস্তুবিদরা ঘোষণা করেছেন এবং বর্তমান চিকিৎসা বিজ্ঞানীরা সম্পূর্ণরূপে ঘোষণা করেছেন এই গাছের পাতা, ফল, ফুল, কাণ্ড সমস্ত কিছুই ভেষজ ঔষধ হিসাবে খুবই উপকারী। এই গাছকে অতি অবশ্যই বাড়ির উত্তর পশ্চিম দিকে লাগাবেন। যদি বাড়ির উত্তর পশ্চিম দিকে এই গাছ লাগাতে পারেন, তাহলে সমস্ত প্রকার অশুভ শক্তিকে বাড়ি থেকে বের করে দেবে এই নিম গাছ। আর আপনারা সকলেই কি করবেন, সুখে শান্তিতে থাকতে পারবেন। আপনারা সকলেই জানেন এই নিম গাছের কাণ্ড থেকে তৈরি করা হয়েছে স্বয়ং জগন্নাথ দেবের মূর্তি। তাই বাড়িতে এই গাছ থাকলে এই গাছকে আপনারা কি করবেন, স্নানের পর শুদ্ধ জল দেবেন এবং প্রণাম করবেন। দেখবেন বাড়ির সমস্ত অশুভ শক্তি চলে যাবে এবং বাড়ির বাস্তুদোষও কেটে যাবে। বাড়িতে এই নিম গাছের পাতা সপ্তাহে 3 দিন খাবেন, 2 থেকে 4টি পাতা। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে সপ্তাহে দুদিন ভাতের সঙ্গে নিম পাতা ভেজে খান। এর ফলে আপনার শরীরে যেমন রক্ত শুদ্ধ হবে ও পরিষ্কার হবে, তেমনি তার সাথে আপনার কাজ করার যে এনার্জিক শক্তি সেটা আপনার শরীরে অদ্ভুতভাবে বৃদ্ধি পাবে। রাধে রাধে। আমি তৃতীয় যে গাছটির কথা বলবো সে গাছটি সকল সনাতনীদের বাড়িতে অবশ্যই অবশ্যই থাকে, সেটি হলো তুলসী গাছ। তুলসী কৃষ্ণ প্রেয়সী। তুলসী গাছ ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। আমাদের সনাতন শাস্ত্রে উল্লেখ রয়েছে যে বাড়িতে তুলসী গাছ রয়েছে সেই বাড়ি বৃন্দাবন ধামে পরিণত হয়। নিয়ম করে সকাল সন্ধে তুলসী গাছে পুজো অর্চনা করা হয় এবং জলদান করা হয়, সেই বাড়িতে কখনো যমরাজ প্রবেশ করেন না, সেই বাড়িতে কখনোই অকাল মৃত্যু হয় না। তাই বাড়িতে অবশ্যই তুলসী গাছ রাখুন এবং এই তুলসী গাছ সর্বদা বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে রাখা উচিত, না হলে উত্তর বা পূর্ব দিকে রাখবেন। সর্বদা একটি উঁচু স্থানে বা তুলসী মঞ্চে এই তুলসী মাতাকে রাখবেন। বাড়ি দেখবেন অনেক সময় যাদের বাড়িতে ফাঁকা জায়গা থাকেন তারা উঠানেও এই গাছটিকে রাখতে পারেন, না হলে বাড়ির ছাদেও আপনারা তুলসী গাছটিকে রাখতে পারেন। এই গাছ রাখলে আপনার গৃহে অপার উন্নতি অবশ্যম্ভাবী। রাধে রাধে। চতুর্থ গাছটি হলো বাঁশ গাছ। এই গাছ খুবই শুভ ফল দেয় যখন বাড়ির পিছন দিকে এই গাছটিকে আপনি লাগাবেন। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বাঁশ গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়েছে। আর্থিক উন্নতির ধারক ও বাহক হিসাবে এই বাঁশ গাছকে মনে করা হয়। যদি বাড়ির পিছনে বা বাড়ির চারধারে বাঁশ গাছ থাকে তাহলে পরিবারের সুখ শান্তি বজায় থাকে, সুন্দর জীবনসঙ্গী পাওয়া যায়, টাকা পয়সার কোনো দিন অভাব হয় না, অভাব অনটন দারিদ্রতা তো আসেই না। বাড়ির সামনে বা সম্মুখভাগে কখনোই আপনারা কিন্তু বাঁশ গাছ রাখবেন না, হ্যাঁ, সেটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। সবথেকে ভালো হয় যদি আপনি আপনার গৃহে বা অফিসে ছোট বাঁশ গাছ রাখতে পারেন, যাকে বলা হয় লাকি বাম্বু, সেটা আপনারা কিন্তু রাখতে পারেন। কিন্তু আপনারা কিন্তু সামনের দিকে রাখবেন না, সেটা একটু পিছনের দিকে রাখার চেষ্টা করবেন।
রাধে রাধে। সর্বশেষ যে গাছটির কথা বলবো তাকে হরগৌরীর প্রতীক হিসাবে মনে করা হয়। তাই প্রত্যেকটি বাড়িতে অবশ্যই এই গাছটি থাকা প্রয়োজন, কারণ প্রায় সমস্ত দেবদেবীর পূজা অর্চনাতেই এই গাছের ফুল অবশ্যই প্রয়োজন। তারা এই গাছটির নাম অপরাজিতা বলেন। আমরা সকলে এই গাছটিকে অপরাজিতা গাছ বলেই চিনি। কোথাও আবার এই গাছটিকে নীলকণ্ঠ ফুল বলেও পরিচিত আছে। আপনারা সকলেই অপরাজিতা গাছের গুণাগুণ সম্বন্ধে জানেন। এই গাছের ফুল এবং মূল যে কত উপকারী তা বলার আর অপেক্ষা রাখে না। এই গাছ বাড়ির ঈশান কোণেও রাখতে পারেন বা উত্তর পূর্ব দিকে অথবা যে কোনো দিকেই আপনি রাখতে পারেন। এই গাছটি আপনার বাড়িতে থাকলে বাস্তুদোষ দূর হবে, হু হু করে অর্থ আসবে, সমস্ত দিক থেকে আপনার উন্নতি অবশ্যম্ভাবী। রাধে রাধে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে প্রথমেই যখন আমরা ভিডিও ছাড়ব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।